যুবদল কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমার জেলা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত আছেন সামনে আমার এই আট নং ওয়ার্ডের নেতৃবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। সবাই ভালো আছেন? এই আট নং ওয়ার্ডে আজকে খোলা আকাশের নিচে আমরা মিটিং করতে পারছি সতেরোটা বছর পরে, তাই না? দীর্ঘ সতেরোটি বছর আমরা কোনো খোলা আকাশের নিচে দাঁড়িয়ে বসে কথা বলতে পারি নাই, পেরেছি? পারি নাই। এই স্বৈরাচারী শেখ হাসিনা জালিম সরকার আমাদের দাবড়ের উপর রেখেছে। আমার এখানে যে যুব দলের ভাইরা আছে, জেলা বিএনপির ভাইরা আছে, প্রত্যেকেই জেল খেটেছে, প্রত্যেকের নামেই মামলা আছে, আপনারা সবাই জানেন। এবং জেলা আমাদের জেলা বিএনপির নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, সবাই আমরা জেলে গিয়েছি। এই শেখ হাসিনার কাজ ছিল জেলে পাঠানো কাজ, জেলে পাঠানোর রাজনীতি। আপনারা জানেন এই দুই হাজার চোদ্দ সালের নির্বাচন হয়েছে, নির্বাচনের সময় শেখ হাসিনার কি আচরণ। দুই হাজার আঠারো সালের নির্বাচন হয়েছে, ভোট চুরি করে সে ক্ষমতায় গিয়েছে। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আমাদের বিএনপি যেতে পারে নাই, পেরেছে? এই স্বৈরা শাসক শেখ হাসিনার কারণে। এই শেখ হাসিনা বাংলাদেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়ে গিয়েছে, সে রাতের আধারে পালিয়ে গেছে। বাংলার জনগণের কথা কখনো সে চিন্তা করে নাই, সব সময় সে নিজের চিন্তা করেছে, নিজের দলের চুরি চুরি চামারি করে তার দলের নেতা কর্মীরা কিভাবে চুরি চামারি করে বাংলাদেশ থেকে পালাবে সেই চিন্তা করেছে। আমি একটি কথাই বলতে চাই, আমার এখানে যারা যুবদল করেন তারা দিন রাত ভরে অক্লান্ত পরিশ্রম করে এই যুবদলের জন্য। এই গিটার, এই মনি, মেম্বার হোসেন মনি, রানা, খায়রুল, মনিরুজ্জামান মনি, এরা প্রত্যেকেই যুবদলের পিছনে অক্লান্ত, কাউসার মাহমুদ কাউসার, প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করে যায়। আমি সেই জন্যই বলতে চাই, যুবদলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই যুবদল দেখেছি প্রত্যেকটা প্রোগ্রামে রাস্তা কাঁপিয়ে ফেলে এই যুবদলের নেতা কর্মীরা। এই জন্য আমি বলতে চাই, আপনারা যারা আছেন এবং আমার সামনে যারা আছেন তারা একটা কথাই ভাববেন, রাজবাড়ী আলীনাজ মাহমুদ খৈয়ম সাহেবের বিকল্প নাই, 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 নাই। সবাই আপনারা জানেন আমরা খৈয়ম সাহেবের রাজনীতি করি, আমরা অন্য কারো রাজনীতি করি না, আমরা অন্য কারো রাজনীতি করি না। আমার নেতা আলীনাজ মাহমুদ খৈয়ম সাহেব আমাদের আদর্শ দিয়ে রাজনীতি শিখিয়েছে। আমরা কোনো লুটের রাজনীতি করি না, খুনের রাজনীতি করি না, গুমের রাজনীতি করি না। তাই আপনাদের কাছে আমি একটি কথাই বলে শেষ করব, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, জেলা বিএনপি ঐক্যবদ্ধ থাকবে, পৌর B N P, union B N P, ward B N P, Jubodal প্রত্যেকেই ঐক্যবদ্ধ থাকবে।
ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তৃতা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ যুবদল জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।